একটা জায়গায় আলগি বাজারের পাশে যে খালটা আছে, যেখানে একদম ময়লা ভরাট করা আছে, ওটা একদম ময়লায় ভরাট হয়ে গেছে। কাজ কিন্তু খুব ভালোভাবে করতে হবে।
এই লোকেশনে দিতে
কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে, কারণ আলগি বাজারের ওখানে পুরো ময়লাতে ভর্তি হয়ে গেছে।
স্যার আমি স্যার এই যে ও হলো তলার থেকে কাটতে যেতে পারবো না, বেকুটাই এটা আমাদের ওই সাইডের থেকে স্যার যে গাছ কাটে,
আচ্ছা, এই যে একটা বড় প্রবলেম হচ্ছে হাইমচরে, এগুলো দিয়ে আমার উপজেলার ওখানে একটা সাইড দিয়ে খাল খননের উদ্বোধন করছি। একটা খাল খনন করা হচ্ছে আমাদের এই ফরিদগঞ্জের যে রামপুর বর্ডার থেকে আমাদের আলগি বাজার পর্যন্ত যে খালটা রয়েছে, এবং আপনারা জানেন যে আলগি বাজারের ওই খালে ময়লা ফেলার কারণে কিন্তু ময়লা দিয়েই আসলে খালটা ভর্তি হয়ে গেছে। এবং আমাদের সামনে এখন যে বোরোর মৌসুমটা আসছে, এখন হচ্ছে আমাদের ধান চাষের জন্য পানি দরকার হাইমচরের কৃষকদের। আমরা যদি এই জানুয়ারি 10 তারিখের মধ্যে যদি এই খালগুলো খনন করতে না পারি তাহলে আমাদের বোরো চাষটা অনেক ব্যাহত হবে। সেজন্য আমরা পানি উন্নয়ন বোর্ডের প্রতি আহ্বান জানাচ্ছি ওনারা যেন আমাদের এই যে দুটি খাল আছে, একটি হচ্ছে এই রামপুর বর্ডার থেকে আলগি বাজার পর্যন্ত, আরেকটি হচ্ছে জনতা বাজার থেকে টেককান্দি থেকে সাবু মাস্টারের মোড় পর্যন্ত, এই দুটি খাল যেন জানুয়ারি 10 তারিখের মধ্যেই খাল খননগুলো শেষ সম্পন্ন হয়, তাহলে আমাদের কৃষকরা তাদের বোরো চাষের জন্য যে পানিটা প্রয়োজন, সেচের জন্য যে পানিটা প্রয়োজন সেটি পাবে। এবং আপনারা শুনেছেন হচ্ছে দুটি খালের খননের বরাদ্দই প্রায় 17 লাখ টাকার বেশি। আমাদের এই যে খালটি আছে রামপুর বর্ডার থেকে আলগি বাজার পর্যন্ত, সেটা খনন করা হবে প্রায় 3000 মিটারের মতো, 3185 মিটার, এবং অন্য খালটি খনন করা হবে প্রায় 2125 মিটার। ধন্যবাদ।
এই খাল দখল, এই যে পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখল করা হয়েছে, দোকান আছে, বিভিন্ন স্থাপনা গাছ আছে, স্থাপনা আছে, তো এগুলার বিষয়ে আপনাদের প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ আছে?
আসলে হচ্ছে জমিগুলো তো হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের নিয়ম হচ্ছে আইন অনুযায়ী আমরা যদি কোনো কিছু উচ্ছেদ করতে চাই তাহলে যাদের জমি তাদেরই আমাদেরকে হচ্ছে চিঠি দিতে হয়, রিকুইজিশন করতে হয়, তখন প্রশাসনের পক্ষ থেকে উচ্ছেদের ব্যবস্থা গ্রহণ করা হয়। পানি উন্নয়ন বোর্ড যদি আমাদেরকে রিকুইজিশন করে এটা আমাদের জমি, আমরা উচ্ছেদ করতে চাই, আপনারা আমাদেরকে সহায়তা করুন, তাহলে আমরা সেটা উচ্ছেদের ব্যবস্থা করে দেব। আচ্ছা, কিন্তু যে ময়লাগুলো উঠবে, প্রচুর পরিমাণে ময়লা উঠবে আলগি বাজারের ওদিকে, আপনি তো জানেন পুরো খালটাই ভরাট হয়ে আছে ময়লা, ওই ময়লাগুলো তো কিছু একটা
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের এখানে BP5 খাল খনন উপলক্ষে। ইতিমধ্যে আমাদের উপজেলা প্রশাসনিক যে অফিসার আছেন, মানে নির্বাহী অফিসার আছেন, উনি এসে খাল উদ্বোধন করে গেছেন। তো এই খালটার 3 কিলো 185 দৈর্ঘ্যে হচ্ছে আমাদের খনন কাজ হবে। তো সেই লক্ষ্যেই আমাদের কাজ আজকে উদ্বোধন হয়েছে। এবং আমাদের আরেকটা খাল রয়েছে, সেটা WIC, সেখানেও আমাদের খনন কাজ আমরা অচিরেই শুরু করব। তো সেটা দৈর্ঘ্য হচ্ছে 2 কিলো 25 মিটার। তো এই খাল খনন যদি আমরা সম্পূর্ণ করতে পারি তাহলে এই অত্র অঞ্চলে যারা কৃষক রয়েছেন তারা পর্যাপ্ত পরিমাণ পানি পাবেন। যেই পানির যে সমস্যাটা বিগত সময়ে ছিল, গত বছর ছিল, আমরা আশা করছি এই বছর এই সমস্যাটা আর হবে না। পর্যাপ্ত পানি দিয়ে আমরা কৃষকের উপকার করতে পারবো এবং খাদ্য উৎপাদন বৃদ্ধিতে যথেষ্ট ভূমিকা রাখবে এই খাল খনন। ভবিষ্যতে এই খাল খনন অব্যাহত থাকবে।
আচ্ছা, হাইমচরে অনেক খাল দখলদারিত্বের আছে বা দখল করা হয়েছে, এই বিষয়ে আপনার পানি উন্নয়ন বোর্ডের কি পদক্ষেপ আছে?
আমরা ইতিমধ্যে যে সকল খাল এবং নদী নালা রয়েছে এখানে পানি প্রবাহে বাধা দানকারী যে সকল অবকাঠামো আছে এগুলোর তালিকা আমরা প্রণয়ন করা শুরু করেছি। ইতিমধ্যে কিছু খালের আমরা তালিকা প্রণয়ন করে অলরেডি আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রেরণ করেছি এবং কিছু খালের তালিকা আমরা অলরেডি ডিসি মহোদয়ের কাছে প্রেরণ করেছি। আপনারা জানেন যে এই অবৈধ স্থাপনা উচ্ছেদ যে বিষয়টা, এটা একটা প্রসিডিউরের ভিতরে যেতে হয়। এখানে উচ্ছেদ মামলা করতে হয়, তাদেরকে নোটিশ করতে হয় এবং হচ্ছে ম্যাজিস্ট্রেট নিয়োগ করতে হয়। তো এগুলা প্রসিডিউর কমপ্লিট করেই আমরা হচ্ছে এই যে অবৈধ স্থাপনগুলো রয়েছে এগুলা উচ্ছেদ মানে করবো ইনশাল্লাহ। সেই লক্ষ্যে আমরা কিন্তু কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
আরো নিচে নামতে হইব।